আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন মোহাম্মদ তারেক রহমান, যুগ্ম সদস্য সচিব, গণ অধিকার পরিষদ। তারেক ভাই, অনেক অনেক স্বাগত। অবশেষে আমার এবং আপনার দেখা হলো। আমি ময়ূখ রঞ্জন ঘোষ বলছি, সেই বিখ্যাত বা কুখ্যাত সাংবাদিক যে আপনার দেশে এই মুহূর্তে আপনাদের প্রেস কনফারেন্স করার কারণ। কিন্তু আমি তারেক ভাই একটা কথা আপনাকে প্রশ্ন করতে চাই, আপনাদের কি ভয় লাগছে?
আর বাংলা যে ইন্টারভিউ দিলেন, আমরা এত নার্ভাস ফিল ছিলেন কেন?
না না, আর বাংলাতে যে ইন্টারভিউ দিয়েছি ওইখানে প্রথমত ওদের শব্দযন্ত্রের সমস্যা ছিল, আপনারা খেয়াল করেছেন।
ময়ূর ঘোষের কারণটা কি? হ্যাঁ হ্যাঁ,
আমি কথা বলছি আর পরে পরে আসছে, ওরা কথা বলছে এটা পরে পরে আসছে, ফলে যোগাযোগের একটা ব্যারিয়ার ছিল, এক নাম্বার বিষয়। দুই নাম্বার ব্যারিয়ার ছিল যে ওরা দেখেছেন যে বারো মিনিটের ইন্টারভিউতে সঞ্চালক নিজেই কথা বলেছে দশ মিনিট, আমি দুই মিনিট কথা বলছি, তা দুই মিনিটে কতটুকু এক্সপ্লোর করা যায়। এরপরেও যতটুকু আল্লাহ আমার মাথায় উপস্থিত বুদ্ধি দিয়েছিল আমি বলার চেষ্টা করেছি, ভালো মন্দ, আমি তো দেশকে ভালোবাসি, দেশের প্রতিনিধিত্ব করি, চেষ্টা করেছি। আরও কিছু অংশ বাদও গেছে, সেগুলো ওখানে আসেনি আসলে, ঠিক আছে। তাদের হাতে তো রিমোট কন্ট্রোল তাদের হাতে, তারা কি আমাদের মতো করে প্রচার করবে? আপনি আপনার কাছে যেভাবে ফ্রিলি কথা বলছি, ওরা কি আমাকে এভাবে ফ্রিলি ইন্টারোগেট ইন্টারোগেট করে করতে দেবে? এটা তো এই চাওয়াটা তো স্বাভাবিক না। এরপরেও বলেছি, যেমন তারা আমাদের বিষয়ে বিভিন্ন গুজব ছড়াচ্ছে, তখন আমি বলেছি যে এই ধরনের ঘটনা আমাদের দেশে ঘটে না, আপনাদের গণমাধ্যমে ঘটেছে। হ্যাঁ, তো এই যে আরকান বাহিনী নিয়ে কথা বলেছে, আমি বলছি আরকান বাহিনী বাংলাদেশে ঢোকেনি, ইন্ডিয়ার গণমাধ্যমে ঢুকেছে, এরকম অনেক কথাগুলো বলেছি। আমি যখন দেখলাম যে ওইখানে উপস্থাপক যে সে নিজেই নিজেকে মৃগী রোগী বলতেছে, আমি যেটা আগে বলছিলাম, তখন আমার নতুন করে বলতে হয়, আমি তো শুধু হাসতেই পারি, তা আমার কথাগুলো তুলে ধরছে, আমি হাসছি, ঠিক আছে। সব কিছু মানে আপনার হলো যুক্তি তর্ক দিয়ে বোঝাতে হয় না, কিছু কিছু ছোট ছোট শব্দ দিয়ে অনেক বড় প্রতিবাদ হয়, সেটা করার চেষ্টা করছি এবং আপনার হলো মানুষ সেটাকে রেসপন্স করেছে, আপনারা দেখেছেন। এটা যদি একবারেই আপনার হলো গুরুত্বহীন একটা আলোচনা শো হতো তাহলে এত মানুষ দেখতো না। সেখানে প্রায় একুশ মানে হাজার মানুষ মন্তব্য করেছে, হ্যাঁ একুশ হাজার মানুষ মন্তব্য করেছে, প্রায় তিরিশ লাখ মানুষ এই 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 ভিডিওতে অ্যাড হয়েছে, অ্যাটাচ হয়েছে। তো মানে সব কিছুই মানে ফেলনা বলেছি, কিছুই গুরুত্বপূর্ণ বলিনি, দেশের প্রতিনিধিত্ব করতে পারেনি, তাহলে এত মানুষ সেখানে কানেক্ট হলো কেন? অবশ্যই কিছু ইম্পর্টেন্ট কথা আছে যেগুলোতে আমি তো আমার ওইটা দেখলে আমি হাসি, আপনারা কি হাসেন না ওইটা দেখলে?
আমি হাসি, আমি হাসি শিখছি এখন।
কেন হাসেন? হ্যাঁ, কেন আপনি হাসছেন না? কেন হাসছেন? অর্থাৎ আমরা দেশের পক্ষ থেকে এমন কিছু তাদেরকে বার্তা দিয়েছি যেটা আমাদের সুখ উদয় করছে, তাই না? তাই না? ভালো লাগছে যে এই কথাগুলো তাকে বলা উচিত ছিল, সে একটা মৃগী রোগীর মতো আচরণ করছে, এটা বলা উচিত ছিল, এটা বলেছি, তাই না? এটা তো বলেই ফেলেছি, তাকে আবার নতুন করে আমাকে ওখানে বলতে হবে আপনি মৃগী রোগী, তাই না? আরও অনেকগুলো বিষয় রয়েছে, যেমন ওখানে সাংবাদিকদের বিষয় রয়েছে, তারপরে ভারতীয়দের লাথি মেরে বের করে দিতে চায়, তখন বলতেছে আপনি কি ম্যারাডোনা? ঠিক আছে, আমি তো বলছি যে আমি ম্যারাডোনা কিনা কিনা সেটা শেখ হাসিনা জানে, ঠিক আছে। শেখ হাসিনা আমার প্রতি কীরকম আতঙ্কিত থাকতো এটা জানি। আমাকে অত্যাচারে করা অত্যাচার করার সময় অত্যাচার করার সময় শেখ হাসিনা ভিডিও কলে ছিল, তার কতটুকু রাগ এবং ক্ষোভ ছিল আমার উপরে।
আমাকে মারছে আর সে ভিডিও কলে এনজয় করছে, এতটুকু ক্ষোভ ছিল। সুতরাং আমি ম্যারাডোনা কিনা মেসি কিনা, আমি ভালো ফুটবল খেলতে পারি কিনা, আমি ওই ময়ূখ সাহেবকে বলবো আপনি বাংলাদেশে আসেন, একটু দূর থেকে শুধু গুজব ছড়ান, হ্যাঁ, আর এখানে এখানে একদিন আসেন বাংলাদেশে। আমরা এরকম একটা উগ্র না যে পিটাই মারবো, আপনাদের দেশে তো গরুর মাংস খাওয়ার জন্য পিটাই মারে, আমরা আপনাকে কিচ্ছু করবো না, আপনি এসে শুধু দেখে যাবেন যে এখানে কি অবস্থা, কেউ আপনার গায়ে হাত দেবে না।